একেবারে প্রত্যেক মাহফিলে আমি দেখছি তারাই যে আমি যখনই বসছি আমার নজরে প্রথম সামনে ওই ছেলেটা পড়তো পরে একদিন আমি ইচ্ছে করে তারা ডাক দিছে দিয়া বললাম মাহফিল শেষে যে বাবা এদিকে ওসে তোমার এদিকে সময় দেখি আমার সামনে কত থেকে আইও তোমার বাড়ি কই কি কি করো তুমি ছেলেটা বলতেছে আমার বাড়ি বানিয়াচং বানিয়া বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো বানিয়াচং পরে হে গলো যে আমি ঘাস কাটি মানে ঘাস কাইটা ঘাস বিক্রি করি এই আমার এই সামান্য কাজ আমার আর কিছু নেই তাই বললাম তুমি সব মাহফিলা আসো কেমনে তাহলে ঘাস কাটো সারাদিনে কষ্ট করে একটা এই গাড়ি ভাড়া টানা কেমনে পাও তো বলতেছে কে আমি যখনই কোনো পোস্টার দেখি আপনার তো আমি এই দশ টাকা পাঁচ টাকা দুই টাকা জমাই ওই কয়েক দিনের ঘাসের টাকা ওইটা মিলাইয়া তৈর করে আসি ওয়াজ শুনতে আবার যাই ফিরে যাই তাই বললাম মাসা তো আরো দুই এক লাইন কথা বললে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা আর কিছু কইবানি ওই ছেলেরে আমি এমনি বলছি ওই বলল যে ওদের আমার একটা স্বপ্ন আছে জীবনের আশা আছে স্বাভাবিক ছেলে ছেলেটা বলতেছে যে আমার একটা ইচ্ছা আমি সব সময় 10 20 টাকা করে জমাইতাছি আল্লাহ যদি আমার একদিন তৌফিক দেয় আমনের একদিন ওয়াজে দাওয়াত দিব আমার বাইক দিব আমার এলাকায় পরে আমি কইলাম যে ড্রাইভারের কইলাম অক্ষণ গাড়ি থামা অক্ষণ হের ওয়াজে ডেট দাও পরে নিজে ডেট লিখা পরে আমি বললাম ধরো তোমার ডেট দিলাম আর চাঁদাও দিলাম মানে মাহফিলের বাবদ আমি আমার থেকে কিছু টাকা যত টাকাই হোক দিছি আমি দিয়ে বলছি ধরো দিলাম আর ভাদিয়া ও আজের টেহা লাগতো না কিছুই ধর আমি তোমারে আরো দিন আরো টাকা অসুবিধা নাই আর তুমি ওয়াজের আয়োজন করো ওয়াজ হোক জিডেই হোক তোমার ঘরে হোক উডানে হোক আমি যাব এরপরে আমি গেলাম গত বছর এই বানিয়াচন তার মাহফিল মাহফিলে গিয়া দেখি ওই উপজেলার সবচেয়ে বড় হাই স্কুল মাঠে মাহফিল একেবারে যদি কম হইয়া থাকে লোক আমাকে বিশ হাজার লোকের মানে আমি সত্যি করেছি আলেম কম হইয়া থাকে তিন থেকে চারশো আলেম স্টেজে এই স্টেজের ওই ওই পর্যন্ত বড় বড় আলেম বড় কি জিন না মানুষ আল্লাহ তা আমি বললাম সুবাই রেডেকিতা কার মাহাত কোনটাই ডাক

খেলাফত মজলিশের যে দেওয়াল গরিমার কাজে খেলাফত মজলিশের যিনি আমির সারা বাংলাদেশে ওনার বাড়ি বানিয়েছে হুজুরও ছিল মাওলানা নাসির উদ্দিন আনসার হিসাব ওয়াজ করে যে এ উনিও ছিল আমি বললাম তো আপনারা ক আমরা আসলে সাইতে আইছি কারবারটা যে তার ধাওয়াতে আইলেন কেন এই জন্য বললাম বলার উদ্দেশ্য হয়ে যা প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সোহবত সান্নিধ্য এই আসা যাওয়া নজর এর বরকত আছে এর বরকত আছে দুই চার লাইন পণ্ডিতি কথা আমরা সবাই জানি ভাইয়া তোমরাও জানো জিন্দিগিটা পরিবর্তন হওয়া দরকার মালুমাত আছে অনেকের এলেম নাই সব অর্থাৎ কিছু বিষয় জানে এটা সবাই কিন্তু আমলের সাথে এলেম বলা হয় যা আমলে পরিণত হয় এই জন্য উর্দু কিতাবে আমি পড়ছি বুজুরগানি দিন বলে কোরআন হচ্ছে এল মোহাম্মদে আরবি সাল্লামের একটা একটা সুন্নত হচ্ছে আমল অর্থাৎ কোরআন যা বলতে চায় যা শুনাইতে চায় যেভাবে গড়তে চায় আল্লাহ তারা যা চেয়েছেন তার বান্দার কাছ থেকে মুহাম্মদে আরাবি সাল্লাহ সাল্লামের জিন্দগি তার পুরা প্র্যাকটিক্যাল নমুনা

কেয়ামতের দিন দুনিয়ার সকল বন্ধুরা একে অপরের শত্রু হয়ে যাবে শুধুমাত্র মোত্তাকেই যারা তাকওয়ার জন্য একজন আরেকজনকে গুণার থেকে বাঁচাইবার ক্ষেত্রে ইবাদত আমলের উপরে চালাইবার ক্ষেত্রে বন্ধুত্ব ছিল এই মানুষগুলো কেয়ামতের দিনও হাসরে মিজানে ফলসেরা তো বন্ধুই থাকে কোরআন শরীফের আয়াত কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন অসৎ বন্ধুর কারণে চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান বন্ধুর কারণে মানুষ হাসরের ময়দানে নিজের আঙ্গুল আফসুস করতে করতে দাঁত দিয়া কামরাইতে থাকবে আল্লাহ বলেন নাফরমান পাপি নিজের দাঁত দিয়ে আঙ্গুল কামড়াবে আর আফসুস কি করবে বলবে আমি যদি ওই অসৎ লোকটাকে বন্ধু না বানাইতাম যে সকাল থেকে এত লম্বা সময় তার সাথে চললাম অথচ সে একবারও বললো না যে দোস্ত আমরা দুজনেই মুসলমান চলো না আমরা নামাজ পড়ি একবারও মধ্যে আসলো তাইলে এই অসৎ চরিত্রহীন বন্ধুর কারণে নাফরমান পাপি আঙ্গুল দাঁত দিয়া কামড়া অসৎ সময় ইকমালু শিয়াম কিতাবের মধ্যে আছে এই সোহবত সান্নিধ্য কোন জায়গার মধ্যে যদি পায়খানা লাগে একটু পায়খানাই লাগছে কোনখান থেকে এটা দুর্গন্ধ শুধু ওই জায়গাটাতে না বরং বাতাসের মধ্যে পর্যন্ত দুর্গন্ধ ছড়িয়ে যায় ফলে অন্য মানুষ নাকে লাগে দুর্গন্ধ মানুষ তখন বলে কি কিরি কোথাও দুর্গন্ধ বোঝা গেল দুর্গন্ধ এটা বাতাসকে পর্যন্ত পরিবর্তন করে দিচ্ছে আবার কোথাও আতর থাকলে আতরের এই সুগ্রাণ বাতাসের মধ্যে পর্যন্ত ছড়িয়ে পড়ে ফলে মানুষের নাকে লাগে আতরের আতরের গ্রাম নাকে লাগে অথচ এটা কোনো তার নাকে না এই জন্য সুহবত সান্নিধ্য ভালো কিংবা মন্দ এটা আবহাওয়ার মধ্যে পর্যন্ত আসর করে প্রভাব বিস্তার করে এজন্য দোস্ত এটা খুব জরুরি সান্নিধ্য আল্লা নেককার মানুষের সামনে আমাদের খুলনার হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মৌলানা মুফতি নুরুল হজরত আলম বিল্লাহ হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমতুল্লাহ আলা উনার খলিফা হজরত বলছেন প্রত্যেকটা মুসলমানের উচিত কম পক্ষে নিজ নিজ মহল্লা ইমাম যারা সত্যিকার তাকওয়ার সাথে আল্লাহর ঘরের খেদবত করে নিঃসন্দেহে তারা আল্লাহ বলেন ওই মহল্লার মানুষের উচিত ওনাদের সাথে হলেও ওনাদের সান্নিধ্য সোহবত সাহচর্য গ্রহণ করা ওনাদের কাছে হলেও কিছুক্ষণ বসে হোক তিনি ইমাম সব হুজুর রে সব আলেম রে সব বক্তারে সবাই চিনতে হবে সারা বাংলাদেশ এটা কোনো জরুরি এটা কোনো জরুর জনপ্রিয়তা একটি ধোকা জনপ্রিয়তা একদমই ধোকা জনপ্রিয়তা ইতিপূর্বে অনেকের ছিল এখন নাই এখন যাদের আছে তাদেরও কয়দিন পরে থাকে অতএব জনপ্রিয়তা কিছুই জনপ্রিয়তার দ্বারা বক্তারও ফায়দা হয় না শ্রোতারও ফায়দা আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে তো আমার কবর রাজা তো আর কি লাভ তা আমার জনপ্রিয়তা কি আমার সবাই চিনছে তো বুঝলাম তারপরে দশ কোটি মানুষ চিনলে আমার কবর রাজা মা তো তো লাভ কি তা আমি আর এই জনপ্রিয়তাকে কি করবেন কাটবো আবার দেখেন আমারে চীনে মনে করে এক কোটি মানুষ আমারে চীনে এতে লাভ কিলা ঠিক ঠিক মার্শাল মানে এখন আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে এতে আম্নের কিলা চীনে আমার না এখন বুঝেন না কথা চিনে আমার সব মানুষ কবর রাজার মাফি পামনে কথা বলে না কেন তো তাইলে বক কি লাভ শ্রোতার কি লাভ ইমান আমলের ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে বক্তারও লাভ শ্রোতার সে যেটা দিলে আমারও লাভ আপনাদের লাভ গুণার থেকে বাঁচলে আমারও লাভ আপনাদের আল্লাহ তালার গোলামী হুকুমের উপরে থাকলে আমারও লাভ আপনাদের এজন্য আউলিয়া কেরাম বুজুর গানে সর্বযুগে যখন আল্লাহর কথা বলতেন তো বলতেন বৌসি কুমা ই যে এই কথাগুলো আপনাদের কো বলছি নিজে কেউ এই দিন এই শরীয়ত এই ইসলাম এই কোরআন এই সুন্না নবীজির তরিকা সব আমার